যে মিছিল রাস্তার মধ্যে বের হয়ে এগুলো সে কারণে যাইতেছি। তো দেখা যাক পরে গিয়া। অনেক বাগানের মালিক আইছে, অনেক বাগানের মালিক। গাইস, কোর্ট মসজিদে নামাজ পড়তে আইছি, আসরের নামাজ। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো গাইস, আজকে পবিত্র আশুরা, 10ই মহরম, পবিত্র আশুরা। তো অনেক তাজিয়া মিছিল বাড়িতেছে, এগুলো দেখি না। তো একজনে ফোন দিছে যাইবার জন্য রাস্তার মধ্যে, তো একটু গিয়ে হাঁটাহাঁটি করে এমনি তো বিকেলে হাঁটাহাঁটি করবো। তো এগুলো তাজিয়া মিছিল আগে দেখতাম, এখন গত বছর দেখছি, এই বছরও তো ইচ্ছা নাই, কারণ এগুলো যাই নাকি এগুলো ইসলামের দিক দিয়ে এগুলোর মধ্যে এগুলো নাই। তাজিয়া মিছিল রাস্তার মধ্যে বের হয়ে এগুলো ইসলামের দৃষ্টিতে এগুলো নাই। তো ইনশাল্লাহ আজকে 10 রোজা কমপ্লিট হইব, আজকে 10 রোজা কমপ্লিট হইব। তো দেখা যাক পরে কি করা যায়। এখন যাইতেছি হাঁটাহাঁটি, পরে ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সবাই সাথে থাকেন আর দোয়া করেন, দেখা যাক আমি কি করতে পারি। আর তাজিয়া মিছিলের কিছু দৃশ্য ধারণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। স্টাফ কোয়ার্টার নাজমুল ভাই অপেক্ষা করতেছে, সে কারণে যাইতেছি। তো দেখা যাক পরে গিয়া কিতা কিতা কয়টা এগুলো মিছিল দিয়ে বাইরে কয় দলে। তো দেখা যাক কয় দলে মিছিল দিয়ে বাইরে। তো ইনশাল্লাহ আর রাত্রে দেখা যাক কী কী করতে পারি। বিকাল তো হয়ে গেছে, বিকাল থেকে ব্লগ শুরু করছি, উঠছি 3টার সময় উঠে নামাজ পড়লাম কাজা। তো ইনশাল্লাহ দেখা যাক এখন কি করতে পারি আর কি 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 দেখা যায়। তো সবাই সাথে থাকেন আর দেখা যাক কি করা যায়।
গাইস, এদিকে বৃক্ষ মেলা, এই নিমতলার মধ্যে বৃক্ষ মেলা, কোর্টের জজ ফৌজদারি কোর্টের এখানে অনেকগুলো গাছ। কয় তারিখ থেকে শুরু হইব মেলাটা? অনেক অনেক বাগান, অনেক বাগান, অনেক বাগানের মালিক আইছে, অনেক বাগানের মালিক। তো এদিকে এটা ভাই, এটা শুরু হইব কোন দিন মেলাটা? আগামীকাল থেকে না? তো আগামীকাল থেকে এই মেলা শুরু, ইনশাল্লাহ আগামীকাল আসবো। তো এখন নিজের থেকে চলে যেতেছি। আজকে তো আশুরা, এই তাজিয়া মিছিল নিয়ে বাইরে হইতেছে অনেক মানুষ, অনেক এই মানুষে এই অনেক কিছু নিয়ে বাইরে বের হইতেছে, ঘোড়া, তারপর অনেক কিছু। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। গাইস, কোর্ট মসজিদে নামাজ পড়তে আইছি, আসরের নামাজ। মসজিদে এখন জামাত আদায় করবো ইনশাল্লাহ। আসরের জামাত আদায় করলাম। কোর্ট মসজিদ অনেক বড় আছে, অনেক বড় কোর্ট মসজিদ। সবচেয়ে বড় মসজিদ হচ্ছে গিয়ে হবিগঞ্জ শহরের ভিতরে কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ, সৌদি বাজার যেটা পড়ছে, এটা সবচেয়ে বড়। আর এরপরেতে এটা আছে বেশ মোটামুটি বড়ই, এটা আছে বেশ মোটামুটি বড়ই। সবচেয়ে বড় কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ এটা সৌদি বাজার পড়ছে। তারপর কোনটা জানি না, এটা আমার সৌদি বাজারটা সবচেয়ে বেশি বড়।
তো একটু হাঁটাহাঁটি করে যাই মুগা, মিছিল বেশি দেখতাম না, কি লোকটাই মিছিল দেখতো, আমি তো বেশি মিছিল টিছিল দেখতাম না, তাজিয়া মিছিল। এখন একটু পরে আর 6টার সময় বাসার যাব, বাসার উদ্দেশ্যে চলে যাব। শত শত মানুষ এসে তাজিয়া মিছিল দেখতে। এই যে দেখেন, জুতা এক জায়গাতে রাখলে জুতা আরেক জায়গায় যায়। এখন রাস্তা একবারে ফুল ফাঁকা দিয়ে, রাস্তা একবারে ফুল ফাঁকা, কোনো আইতেছে না কোনো কিছু। তো রাস্তা একবারে এখন ফুল ফাঁকা। আর একটা দিক যাই মুগা, আর একটা যেহেতু আয়, আর একটা দিক বাসার উদ্দেশ্যে চলে যাব ইনশাআল্লাহ। গরম দিতেছে অতিরিক্ত, অতিরিক্ত গরমও দিতেছে, রোজা রেখে গরম খুব বেশি গরম লাগতেছে গাইস। আর একটা এই তাজিয়া মিছিল বলতে এগুলোর নামটা তো সঠিক এই মুকাম নি কয়, আরে মুকাম নিয়ে আইছে আর একটা।
হাই, তাজিয়া মিছিল আইতেছে, তাজিয়া মিছিল মুকাম।
তো চলেন আমরা একটু দেখে আসি কিরকম আইছে, কতটুকু সুন্দর। হ্যাঁ, কতটুকু সুন্দর আইছে দেখে। মুকাম তাজিয়া মিছিল নিয়ে আইছে, তাজিয়া মিছিল নিয়ে আইছে খুব খুব। এই যে এদিকে দেখেন ভাই, কোন জায়গায় এটা? কামড়াপুরের না? মুকাম নাই ভাই, মুকাম নাই, ঘুরা।
অনেক অনেক লম্বা, অনেক বড়, এটা অনেক লম্বা। ফারহান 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 ফারহান, এই যে দেখেন একটা বলের জন্য কতটুকু কষ্ট, একটা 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 বলের জন্য কতটুকু কষ্ট করলো ফারহানে, একটা বলের জন্য ফারহানে কতটুকু কষ্ট করলো। হ্যাঁ সাইফুল কি বলো, একটা বলের জন্য ফারহানে কতটুকু কষ্ট করছে। ইস, ফারহানকে সবাই হ্যাঁ হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হ্যাঁ হাততালি দাও। সাব্বাস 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 বেড়ে, সাব্বাস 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 ফারহান। ফারহান হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। খেলা হবে, খেলা হবে, খেলা হবে ফারহান, ঠিক আছে, ঠিক আছে ফারহান। আমার দাদু কোথায় যাচ্ছে? দাদু কোথায় যাচ্ছ? দাদু কোথায় যাচ্ছে? দাদু কোথায় যাচ্ছে? দাও কি দিয়ে কি দাও আমাকে দাও। তো গাইস অনেক অনেক সময় কাটাইলাম বাইরে। এখানে তিন অসহায় মানুষ আছে, তিন অসহায়। আজান ফিরে গেছি গা, আজান ফিরে গেছি গা। হ্যাঁ বিসমিল্লাহ। অতিরিক্ত গরম লাগতেছে, চুল আল্লামাল হয়ে গেছে, ব্যায়াম দিলে তো চুল ঠিক থাকলো না, ঘামের কারণে চুল একবারে, ঘামের কারণে চুল একবারে। গাইস আজকে এখন বাসা দিলাম। আজকে তো আশুরা ছিল, অনেক মানুষের তাজিয়া মিছিল নিয়ে বের হয়েছে। তো আজকে কী কী বললাম সারাদিন ব্লগটা একটু পরে এন্ড করবো। খাওয়া দাওয়া করছি না, খাওয়া দাওয়া করে রাত্রে তো ইনশাল্লাহ দেখা যাক কী করা যায়, আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে কিন্তু অনেক দূরে এগিয়ে যাবো। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক, সবাই আমাকে সাপোর্ট করেন, ঠিক ঠিক করে একদিন অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো দেখা যাক পরে। তো গাইস এখন খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া করিয়া ভিডিও এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। তো আমার ফেসবুক পেজ কি জানি হইতেছে বুঝতেছি না। Facebook page, YouTube channel নিয়েও কাজ করতেছি কিন্তু সফলতা আইতেছে না, বলতে সাবস্ক্রাইব বাড়ে না। সাবস্ক্রাইব যদি না বাড়ে তাহলে তো অনেক ঝামেলা। তো দেখা যাক সাবস্ক্রাইব বাড়ে কিনা। মাত্র 327 সাবস্ক্রাইব, খুব হাস্যকর, এটা হাস্যকর, হাস্যকর বলতে কোনো বিষয় নাই। ইনশাল্লাহ একদিন অনেক কিছু হবে, একদিন অনেক হবে, অনেক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন। খাওয়া দাওয়া করিয়ে পেটে লাগছে, আর খাইছি না, কালকে তো আর রোজা নাই, তো খাওয়া দাওয়া করিয়ে দেখা হচ্ছে। গাইস এখন কারেন্ট নাই, বাসার ভিতরে কারেন্ট নিয়ে গেছে। তো কারেন্ট না থাকলে তো অনেক গরম লাগে। কারেন্ট না থাকলে গরম লাগার কারণ হচ্ছে গিয়ে আইপিএস নাই, ফ্যান নাই, বাতাস আইতেছে না, বাতাস নাই বাইরে। যদি বাতাস থাকতো, হালকা বাতাস, যদি হালকা বাতাস থাকতো, হালকা বাতাস যদি থাকতো তাহলে কিন্তু আরাম লাগতো। হালকা বাতাসটাও নাই, হালকা বাতাসও নাই। হালকা বাতাস যদি থাকতো তাহলে অনেক আরাম লাগতো। তো আমরা এখন একটু বাইরে দেখবো বাতাস আছে কি না। আমি তো অনেকক্ষণ ধরে বাসার ভিতরে, বাইরে তো দেখা হইতেছে না, জানালা খুললেও দেখা যায় বাতাস নাই। তো গাইজ দেখা যাক বাইরে বাতাস আছে কি না। ইনশাল্লাহ বাতাস থাকলে একটু বাইরে হাঁটাহাঁটি করবো ইনশাল্লাহ। আপনারা চলেন দেখেন কি করা যায়। বাইরে আইছি, বাইরেও কারেন্ট নাই, আফসোস। আমি হতাশ, আমি হতাশ হয়ে গেছি বাইরের কারেন্ট নাই দিকে। এটা এটা হতাশের বিষয়, বাইরে কারেন্ট নাই, আমি খুবই হতাশ হয়ে গেছি। বাইরে কারেন্ট নাই, এটা খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়, বাইরে কারেন্ট নাই। তো গাইস আমরা ইতিমধ্যে আছি
গোসল দেখতে।
বাংলা রাত্রে এখন 1টা বাজে, ওনার গরমে প্রেশার উঠে গেছি গা। এখন গোসল না করলে আবার তাই বাঁচতো না।
ইয়া মাহবুব।
এটার জন্য আমরা খুব ওনাকে খোঁজার জন্য আমরা বের হয়ে গেছিলাম। তো উনি রাত্রে
ঘুমের মাঝে উঠে ওটা।
ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেছে গোসল করার জন্য।
বৃষ্টি আইতেছে তো, এখন আজ গোসলটা
আর আবার কি তখন গোসল
কি বলতেছে তোমার?
সেই রকম লাগতেছে বা
তেল মাখিয়ে গেছিল তো।
কি বলতেছে বুঝলাম না।
এ কই সমস্যা নাই।
কি বলেন সিএমএ, কিছু বক্তব্য দিবেন?
না, আমি কিছু বলবো না।
প্রমাণ সহ আমি দেখাচ্ছি।
এই যে সেনি।
হ্যাঁ হ্যাঁ,
vlogger যে এখন থাকবে এখানে একটা না একটা বাইরে।
একটা না একটা জিনিস viral, এই ভিডিও তো viral.
আবার পানি দিয়ে আমি
ঠিক আছে, ওনার প্রেশার উঠতে গেছিল গা, সে কারণে গোসল করতেছে। ঠিক আছে, এই যে দেখেন এই লোকটা গোসল করতেছে, এখন গোসল করতেছে।
জি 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 জি।
আর আমরা দেখতেছি সফরি পাওয়া যায়, কিন্তু গাছের মধ্যে সব ছোটো ছোটো সফরি, সফরি না থাকার কারণে আমরা নিতে পারবো না।
আছে আছে, এখানে একটা আছে।
বুঝি নাই ফ্যান।
এই যে
আমরা তো বাঁচিলাম, তুমি একবারে কুইলা গোসল করতাম এর লাগে আমরা আইতাম।
অনেক সফরি পেয়ারা
গোসল তো পারে না নাই বে, আছে ওদের আছে শুধু।
নাই নাই গাইস। এখন রাত্রে 1:30 বাজে, কারেন্ট এই মাত্র হয়েছে, কারণ আধ ঘন্টা এক ঘন্টার মতন আমরা আড্ডা সাড্ডা দিলাম এক ঘন্টার মতন। একজনে তো প্রেশার উঠতে মাথার মধ্যে পানি দিছে না ভাই, প্রেশার উঠতে না ভাই মাথার মধ্যে পানি দিছে। তো বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে, কারেন্ট আবার নিতে পারে না নিতে পারে, যদি নেয় তো অবস্থা খারাপ হয়ে যাবে। গরমে ঘুমে ধরে না, গরমে ঘুমে ধরে না, অনেক অনেক গরম লাগতেছে। আর এই বৃষ্টি এইভাবে হইলে গরম আরও বাড়ে, টিপ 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 করে বৃষ্টি হইলে গরম বাড়ে। তো দেখা যাক ইনশাল্লাহ কী করা যায়, ইনশাল্লাহ দেখা যাক কী করা যায়। আপনাদের ভালোবাসায় অনেক দূরে গিয়ে যাবো ইনশাল্লাহ। তো বাসার ভিতরে ঢুকিয়ে ভিডিও এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। গাইস বাসার ভিতরে আইলাম, এখন ঘুমিয়ে পড়বো। তো ইনশাল্লাহ আজকে কী কী করলাম সারাদিন সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে গিয়ে যাই আপনাদের ভালোবাসা। তো গাইস কালকে কী কী করবো, কালকে ইনশাল্লাহ দেখা যাক কী কী করতে পারি। তো কালকে যদি বাইরে হই ইনশাল্লাহ সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা কিন্তু একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, দেখবেন একদিন অনেক দূরে এগিয়ে গেছে। আমাকে অনেক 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 কথা বলে, কিন্তু আমি পাত্তা দিই না। ইনশাল্লাহ দেখবেন ঠিকই আমার সাকসেস অর্জন করতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।